তুমি অ্যাটিটিউড দেখাও কারে? আমরা যদি অ্যাটিটিউড দেখাই তুমি থাকবে আঙ্গুল লিস্টের বাইরে।
সোনা, ফিল্টার লাগিয়ে তো মুখের দাগ সরিয়ে ফেললা, চরিত্র কেমনে ঠিক করবা?
আমাকে ভালো লাগে? লাগে না তাই তো লাগবে কিভাবে, তোমার মন তো হিংসায় ভরা।
যে যাই বলুক শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে।
তোমারে লইয়া বৃদ্ধ হইতে চাই জান গো, মৃত্যুর আগ পর্যন্ত একসাথেই থাকতে চাই।
আমি আমার জীবনে অনেক মূল্যবান জিনিস হারিয়েছি, তার মধ্যে একটি হলো আমি নিজেকে।
হাজারে না কোটিতে খুঁজলেও পাইবা না আমার মতো একজন।
জীবন কারো জন্য থেমে থাকে না। শুয়ে শুয়ে টিকটক দেখুন, সময় কেটে যাবে।
তুমি আমার নামে বদনাম কইরা কি করবা? আমি তো জানি আমার চলাফেরা এখনো সততা আছে। আল্লাহ কাউরে বাসায় রাখতে চাইলে তারে ডুবাইয়া দিব, কারো বাপের ক্ষমতা আছে।
তলে তলে মানুষের ক্ষতি কইরা নিজেরে বড় ভাবিস না।
একটা কথা মাথায় রাখিস, মশা যার রক্ত খায় হেরাতেই কিন্তু মরে।
কিসের পদ্ম কিসের সরিষা, আমার ফুল তো তুমি।
যেই ছেলেটা সকাল দশটা এগারোটায় ঘুম থেকে উঠতো, ওই ছেলেটা এই শীতের ভিতরে এখন সকাল ছয়টায় ঘুম থেকে উঠে। যেই ছেলেটা খাবার নিয়ে মায়ের সাথে চিল্লাচিল্লি করতো, ওই ছেলেটা এখন চোখের সামনে যা পায় তাই খায়। বুঝতে পারতেছো তো পরিস্থিতির শিকার। তাই আপুরা, সব ছেলেরা এক হয় না, আর সব ছেলেদের নামে বাজে কথা বইলো না। একবার ছেলেদের জায়গায় গিয়ে দেখো, মানসিক চাপ আর জীবন যুদ্ধ করতে করতে জীবন চলে যাবে।
মার্কেটে গেলে পরে বোঝা যায় দুনিয়াতে কত সুন্দর সুন্দর ছেলে আছে।
উচিত কথা কজনের আর ভালো লাগে, চরিত্রের সাথে মিলে গেলে চিনিও তিতা লাগে।
আর প্রেমও করতাম নাই, আর ভালোবাসাও করতাম নাই, করমু ডাইরেক্ট বিয়া। It's my তিরিং বিরিং attitude.
Welcome to Cox's Bazar.
Time pass করলে মেসেজ দিও, ভালোবাসায় আমরা নাই, ভালোবাসা হারাম, হারামে নাই আরাম।
মনে হয় আমার ভাগ্য বদলাইতাছে, তা না হলে এত মানুষ আমার দেখা কেন জ্বলতাছে?
কষ্ট করে প্রবাসী টাকা পাঠায় দেশে, পরিবারের মানুষজন কষ্ট দেয় শেষে। বিদেশি টাকা কামানো সহজ এটা ভাবে লোকজন, কিপটা বলে খোঁচা মারে আত্মীয় স্বজন। জীবন যৌবন উজাড় করে পড়ে থাকলো প্রবাসে, দেশে এসে বুঝে গেল স্বার্থের জন্যই ভালোবাসে।
আচ্ছা, আঠারো বছর আগে বিয়ে হলে পুলিশ বাড়িতে এসে সেই বিয়ে বন্ধ করে দেয়, কিন্তু আঠারো পেরিয়ে ছত্রিশ হয়ে গেলেও পুলিশ এসে বিয়ের ব্যবস্থা করে না কেন?
তুমি আমাকে নিয়ে গীবত করো, এটা তোমার যোগ্যতা, আর আমি এসব পাত্তাই দিই না, এটা আমার ক্ষমতা।
চাচা ফুপুদের ভালোবাসা কেমন পাবেন ওইটা নির্ভর করে আপনার বাবার টাকার ওপর। সন্দেহ করার কিছু নেই, আশেপাশে খোঁজ নিয়ে দেখতে পারেন।
কিরে বন্ধু, তুই এই শীতেও সিঙ্গেল রয়ে গেলি?
তুমি অ্যাটিটিউড দেখাও কারে? আমরা যদি অ্যাটিটিউড দেখাই তুমি থাকবে আঙ্গুল লিস্টের বাইরে।
বালিকা, আমারে রূপের অহংকার দেখায়ও না, কারণ আমি কালা।
এই শহরে সবাই বেইমান, তাতে আমার কি, আমি তো গ্রামে থাকি। হ্যাঁ, এটাই বাস্তব।
আমার নামে সেখানেও সমালোচনা হয় যেখানে আমি উপস্থিত থাকি না। আসলে মাদারচোদরা মানুষ ভালো, শুধু শুধু পিছনে বদনাম করে।
আমার থেকে প্রতিশোধ নিতে যায়া নিজের আবার প্রসাদ হিসাবে বিলাই দিও না।